আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আজকে আমরা শিখব ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের ব্যাংক সমন্বয় বিবরণী। এই ব্যাংক সমন্বয় বিবরণীটা আমরা কিভাবে খুব সহজে করতে পারবো এই বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলবো। তোমরা খুব মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখো, ইনশাআল্লাহ তোমরা এই টপিকের একদম ওস্তাদ হয়ে যাবা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জাবেদা নিয়ে অলরেডি এই টপিকের একটা ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখিয়ে আসতে পারো। উপরে লিঙ্ক দেওয়া থাকবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সো তাহলে আমরা আজকের এই ক্লাসটি শুরু করে দিই। সো আমরা প্রথমেই প্রশ্নটা একটু পড়ে নেই, তোমরা যদি একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করো তাহলে প্রশ্নটা পেয়ে যাবা। তো আমিও লিখে নিয়েছি, আমি পড়তেছি। দেখো যে দুই হাজার তেইশ সালের তিরিশ জুন তারিখে সাহা স্টোর এর নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বিশ হাজার টাকা, কিন্তু ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্তের গরমিল পরিলক্ষিত হয়, নিম্নোক্ত কারণ পাওয়া যায়। তো এতটুকু বুঝে কি বললা, কি বুঝলা? এতটুকু পরে আমরা এতটুকুই বুঝলাম যে দুই হাজার তেইশ সালের তিরিশে জুন তারিখে সাহা স্টোর একটা ব্যাংক সমন্বয় বিবরণী দিয়েছে। সেই ব্যাংক সমন্বয় বিবরণী যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্তের যে আমাদের ওখানে বিশ হাজার টাকা দেওয়া আছে, সেই বিশ হাজার টাকা আমাদের নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত দেওয়া আছে। বলছে যে ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্তের টাকাগুলো গরমিল দেখা দিছে। কোন টাকা গরমিল দেখা দিছে? উদ্বৃত্তের। দেওয়া আছে আমাদের কোন টাকা? জাস্ট নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত। তো আমরা যেহেতু ব্যাংক সমন্বয় বিবরণী করব, সো তাহলে আমাদেরকে জাস্ট প্রথমে যে টাকাটা দেওয়া থাকবে সেই টাকাটা আমাদেরকে প্রথম লাইনে লিখে ফেলতে হবে। যে এখানে দেওয়া আছে কি ব্যাংক জমার উদ্বৃত্ত, তো তাহলে লিখি যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, ঠিক আছে। তো যে টাকাটা দেওয়া আছে আমরা সেই টাকাটা লিখলাম আর কি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত কত টাকা? বিশ হাজার টাকা। সো আমরা বিশ হাজার টাকা এখানে লিখে দিলাম। ওকে, সো এরপর আসলে কোনো কিছু যোগ হবে এবং কিছু বিয়োগ হবে। সো তোমরা একটু স্পেস রেখে আর কি যোগ আর বিয়োগটা দিয়ে নিবা। সো তাহলে আমাদের প্রথমে যেটা বলা ছিল আমরা সেটা লিখে ফেললাম। সো সাধারণত এই প্রশ্নগুলোতে প্রথম দিকে একটা এরকম অ্যামাউন্ট দেওয়া থাকে, তোমরা এই অ্যামাউন্টটা লিখে নিবা। লিখে নেওয়ার পর আবার বাকি অ্যামাউন্টগুলো পড়বা। তো আসো, প্রথমে আমাদের যে এন্ট্রিটার কথা বলছে যে আট হাজার টাকা ও পাঁচ হাজার টাকা দুটি চেক ইস্যু করা হয়েছে, কিন্তু একত্রিশ ডিসেম্বর তারিখের মধ্যে পরিশোধের জন্য ব্যাংকে আট হাজার টাকা চেকটি উপস্থাপিত হয়েছে। একটু মনোযোগ দাও, তা না হলে বুঝবা না। এখানে তোমরা যদি একটু মনোযোগ না দাও তাহলে একেবারেই বুঝবা না। সো আমরা প্রথমে কি লিখছি? নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত। এই কথাটা যদি আমাদের দেওয়া থাকে, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত কথাটা যদি দেওয়া থাকে, তাহলে আমাদের ব্যাংকের সাথে মিলতে হবে। কার সাথে মিলতে হবে বলতো?
ব্যাংকের সাথে মিলবো, এই কথাটা মনে রাখো। যদি কোনো প্রশ্নে, যদি কোনো ম্যাথের মধ্যে তুমি যদি নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত এই কথাটা দেখতে পারো, তাহলে আমাদেরকে ব্যাংকের সাথে মিলতে হবে। কি মিলতে হবে আমি তোমাদেরকে দেখাচ্ছি, কি মিলতে হবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তুমি জাস্ট এতটুকু বুঝো যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত কথা থাকলে আমরা ব্যাংকের সাথে মিলবো। কি মিলবো দেখাচ্ছি, আসো। সো পরে আমরা যেটা পড়লাম আর কি এক নম্বরে, যে আট হাজার টাকা ও পাঁচ হাজার টাকা দুটি চেক ইস্যু করা হয়। তাহলে বলো তো ভাইয়া ইস্যু মানে কি? লিখে নাও, ইস্যু করা মানে টাকা দিয়ে দেওয়া। ইস্যু কথা যদি কোথাও দেখতে পারো, ইস্যু মানে কি? টাকা দিয়ে দেওয়া। ইস্যু মানে কি? টাকা চলে যাওয়া। ইস্যু মানে কি? টাকা বিয়োগ হয়ে যাওয়া। ইস্যু মানে কি? ব্যাংক থেকে টাকা কমে যাওয়া বা নগদান বই থেকে টাকাটা কমে যাওয়া। সো তাহলে ইস্যু করলে কি হয়? নগদান বই থেকে টাকা কমে। ইস্যু করলে কি হয়? নগদান বই থেকে টাকা কমে। সো ধরে নাও তুমি যে ভিডিওটা দেখতেছো, তুমি একটা চেক ইস্যু করে দিলা, সো তাহলে কি হবে বলো তো? তোমার হিসাব থেকে টাকাটা কমে যাবে। তুমি ভিডিওটা দেখতেছো, তুমি কি করলা, এই ভিডিওটা দেখার এগেইনস্টে তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিলা। সো তাহলে তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিলা মানে কি? টাকাটা ইস্যু করলা। তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা ইস্যু করলা মানে কি? তোমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কমে গেল। তাহলে ভাইয়া ইস্যু কথা কোথাও দেখলেই বুঝবা টাকাটা কমে যায়। সো তাহলে এবার বুঝো এখানে যে বলছে যে আট হাজার টাকা ও পাঁচ হাজার টাকা দুটি চেক, একটা আট হাজার টাকা চেক, একটা পাঁচ হাজার টাকা চেক ইস্যু করা হয়েছে। তার মানে আট হাজার আর পাঁচ হাজার টাকা চেকটা কি করা হয়েছে? ইস্যু। ভাই আট হাজার পাঁচ হাজার টাকা চেকটা ইস্যু করা হয়েছে। ইস্যু করা মানে কি? টাকা কমে যাওয়া। ইস্যু করা মানে কি? টাকাটা দিয়ে যাওয়া। ইস্যু করা মানে কি? আমার কাছ থেকে টাকাটা চলে যাওয়া। তাহলে তুমি যদি ইস্যু করো, তোমার কাছ থেকে আট হাজার আর পাঁচ হাজার টাকা চেকটা কমে গেছে, কমে গেছে। এবার আসো, ইস্যু করা হয়েছে কিন্তু একত্রিশ ডিসেম্বর তারিখের মধ্যে পরিশোধের জন্য ব্যাংকে আট হাজার টাকা চেকটি উপস্থিত হয়েছে। তাহলে তুমি কি করলা, একটা আট হাজার টাকার চেক, একটা পাঁচ হাজার টাকার চেক তুমি ইস্যু করে দিছো, তার মানে তুমি কমাইছো, কিন্তু এই চেকটা কি করছে ব্যাংকের মাধ্যমে, কোন চেকটা শুধু উপস্থিত হয়েছে আট হাজার টাকার চেকটা, পাঁচ হাজার টাকার চেকটা যায় নাই। তো তাহলে পাঁচ হাজার টাকার চেকটা কিন্তু ব্যাংকে গিয়ে উপস্থিত হয় নাই, উপস্থিত হয়েছে কোন চেক? আট হাজার টাকার চেক, কিন্তু পাঁচ হাজার টাকার চেকটা ব্যাংকে উপস্থিত হয় নাই। তাহলে এবার একটু লক্ষ্য করো, আমরা দুই হাত সমান করলাম, সমান করার পর এই হাতের নাম দিলাম আমি, আমার এই ডান হাতের নাম দিলাম ব্যাংক, ডান হাতের নাম কি দিছি? ব্যাংকের হাত, আর এই বা হাতের নামটা কি দিলাম? নগদের হাত। তাহলে নগদের হাত আর ব্যাংকের হাত আপাতত সমান, সবসময় সমান থাকে। এবার কি করলো, এই নগদান বই মানে তুমি, নগদান বই মানে হলো তোমার বই, তুমি কি করলা, তুমি কি করলা দুইটা চেক ইস্যু করে দিলা। উপরে হাত গেলে বুঝবা টাকা বাড়ে, নিচে গেলে বুঝবা টাকা কমে, আপাতত মাঝামাঝি থাকলে টাকা সমান সমান।
দুই হাত সমান নগদান বই মানে এই যে এই হাত তুমি, তুমি কি করছো যে একটা আট হাজার টাকা চেক একটা পাঁচ হাজার টাকা চেক ইস্যু করে দিছো। ইস্যু করা মানে জানি কি টাকাটা কমে যাওয়া, টাকাটা কমে গেল। ইস্যু করা মানে হলো টাকা কমে যাওয়া, তার মানে আট হাজার আর পাঁচ হাজার টাকা চেক কি হয়েছে, কমে গেছে। তাহলে এই দুটো যদি আমাদের কমে যায়, আট হাজার পাঁচ হাজার টাকার চেকটা কোন জায়গা থেকে কমছে, নগদ যেহেতু কমে গেছে, তুমি যেহেতু ইস্যু করছো তার মানে তোমার এখান থেকে কমে গেছে না, তোমার এখান থেকে কমে গেছে। সো এখন কোথায় ইস্যু করছো, ব্যাংকে কিন্তু জমা দেওয়া হয়েছে, কিন্তু ব্যাংকে কোন চেকটা জমা হয়েছে বলো তো, আট হাজার টাকার চেকটা জমা হয়েছে, তার মানে ব্যাংক থেকে আট হাজার টাকা কমে গেছে, মানে আট হাজার টাকা কমে গেলে এখানে আসবে। আর যদি পুরোটাই কমে যেত তাহলে দুটো সমান হইতো। কথা শোনো, আমাদের তো ইস্যু করা হয়েছে দুইটা চেক, একটা আট হাজার একটা পাঁচ হাজার, আপাতত সমান। ইস্যু করলে টাকা কমে, তার মানে আট পাঁচ তেরো হাজার টাকা কমে গেল। কিন্তু ইস্যু করা হলে ব্যাংক থেকে টাকাটা কমে যাবে, কিন্তু ব্যাংক থেকে আমাদের কত টাকা কমে গেছে বা উপস্থিত হয়েছে কত, আট হাজার। তাহলে আট হাজার টাকা কমে গেল, আরো তো পাঁচ হাজার টাকা হয়নি, তার মানে এই যে পাঁচ হাজার টাকা আমাদের কিন্তু এখনো ইয়া ব্যাংকে উপস্থিত হয় নাই, মানে ইস্যু হয় নাই। যেহেতু ইস্যু হয় নাই তার মানে এবার কি করতে হবে, ব্যাংকের সাথে যেহেতু মিলতে হবে, এই যে ব্যাংকের সাথে মিলতে হবে, তার মানে নগদের হারটা উপরে উঠাইতে হবে পাঁচ হাজার টাকা। এই কারণে আমাদের কি হবে বলতো, যোগ হবে। আমাদের এই কারণে পাঁচ হাজার টাকা কি হবে, যোগ হবে। সো তাহলে ইস্যুকৃত চেক অনুপস্থিত পাঁচ হাজার টাকা আমরা লিখে দিলাম, ইস্যুকৃত চেক অনুপস্থিত, ইস্যুকৃত চেক অনু অনুপস্থিত, বা তোমরা তোমাদের মতো লিখতে পারো। এখানে কি বলছে বলতো যে আট হাজার পাঁচ হাজার টাকা দুটি চেক ইস্যু করা হয়েছে কিন্তু এত তারিখের মধ্যে পরিশোধ বা অপরিশোধিত চেক তোমরা লিখতে পারো যে ইস্যুকৃত চেক অপরিশোধিত, হ্যাঁ অনুপস্থিত না লিখে লিখতে পারো ইস্যুকৃত চেক অপরিশোধিত, হ্যাঁ অপরিশোধিত, অথবা পুরো এন্ট্রিটাই লিখে দিতে পারো, হ্যাঁ পুরো এন্ট্রিটাই লিখে দিতে পারো, সমস্যা নেই। তাহলে কত টাকা, পাঁচ হাজার টাকা। তো আমরা পাঁচ হাজার টাকা এখানে লিখে ফেলি, পাঁচ হাজার টাকা। আবারও বুঝাই, বিষয়টা হইলো কিছুই না, বিষয়টা হলো এটা যে দুই হাত সমান, এটা ব্যাংকের হাত, এটা নগদের হাত। তো নগদ থেকে আমাদের ইস্যু করা হয়েছে দুইটা চেক, একটা আট হাজার একটা পাঁচ হাজার, তার মানে দুইটা চেক ইস্যু করা হয়েছে, কমে গেল। কিন্তু ব্যাংকে উপস্থিত হয়েছে কোন চেকটা, আট হাজার টাকার চেকটা, তার মানে ব্যাংকে থেকে আমাদের আট হাজার টাকা কমে যাবে। তো কমে গেলেও কিন্তু সমান সমান হবে না দুই হাত, কেন বলতো, কারণ এখানে তো দুইটা চেক ইস্যু হয়েছে আট আর পাঁচ, তো এখানে আট হাজার পর্যন্ত আসছে, আর পাঁচ হাজার টাকার চেকটাকে ইস্যু হয়েছে কিছু বলা আছে না, ওই পাঁচ হাজার টাকার চেকটা কিন্তু এখনো ব্যাংকে উপস্থিত হয় নাই। যেহেতু ব্যাংকে উপস্থিত হয় নাই তার মানে ব্যাংকে এখনো অনুপস্থিত। যেহেতু অনুপস্থিত থাকে তার মানে ব্যাংক আর নগদের সাথে গরমিল, আর গরমিলটা কিভাবে ঠিক করবা, ঠিক করার জন্য আমাদের ব্যাংকের সাথে মিলতে হবে, এই জন্য নগদের হাতটা উপরে উঠাই দেবা, এই যে ব্যাংক নগদের সাথে মিলে গেল, কারণ আমাদের ব্যাংকের সাথে মিলতে হবে, বুঝো নাই? যেহেতু আমাদের ব্যাংকের সাথে মিলতে হবে পুরো ম্যাথটা, এই জন্য আমাদেরকে কি করতে হবে, নগদের হাতটা উপরে উঠাই দিতে হবে। না বুঝলে পরেরটা দেখো, অথবা তুমি আমার একদম যে প্রথম দিকের ভিডিওগুলো ছিল, বেসিক যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো দেখে আসতে পারো পার্ট বাই পার্ট, তাহলেই বুঝবা, ঠিক আছে? তা না হলে আসলে বোঝাটা একটু মুশকিল। তুমি যদি বেসিক ভিডিও না দেখো, প্রথম দুই একটা ভিডিও দেখে এসো, তাহলে এগুলো কথা বুঝবা। ওকে, আমি বাকি ভিডিওগুলো তো অনেক ভালো করে আলোচনা করছি, তো সেই জন্য এখানে বেশি কথা বললাম না। ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় পনেরোশো টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, তাহলে ব্যাংক কি করছে বলতো? বিনিয়োগের সুদ আদায় করছে, কিন্তু নগদান বইতে লেখা হয়নি। তাহলে এবার দেখো, মনোযোগ দাও, দুই হাত সমান ব্যাংক, এটা ব্যাংকের হাত, এটা নগদের হাত। ব্যাংক কি করছে? বিনিয়োগের সুদ আদায় করছে। তাহলে ব্যাংক যদি বিনিয়োগের সুদ আদায় করে তাহলে ব্যাংকে টাকা বাড়ে, ব্যাংকে টাকা বাড়ে। ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করলে ব্যাংকে টাকা বাড়ে, তাহলে নগদের হাত তো এখানে, তাহলে মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে, এই জন্য এই হাতটা উপরে, তার মানে এটাও আমাদের যোগ হবে। কেন যোগ বুঝতেছো না? শোনো আমার কথা। দুই হাত সমান ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করছে, তাহলে ব্যাংক যদি বিনিয়োগের সুদ আদায় করে তাহলে ব্যাংকে টাকা বাড়ে, তার মানে এই যে ব্যাংকের হাত উপরে। আর যদি ব্যাংকের হাতটা উপরে চলে যায়, টাকা বাড়লে তো হাত উপরে যায়, কোন হাত যাবে? যে হাতের টাকাটা বাড়বে বা কমবে সেই হাতটা। তাহলে এই হাতের টাকা, ব্যাংকের টাকা বাড়ছে, যেন ব্যাংকের টাকা ব্যাংকের হাত উপরে। এখন এই হাতটা তো এখানেই পড়ে আছে, তখন মিলতে হবে তার সাথে ব্যাংকের সাথে, এই জন্য নগদের হাতটা উপরে উঠাই দেবো, তাহলেই হয়ে যায়। তাহলে কি হবে বলতো? দুই নম্বরটা ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, তাহলে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, এটা আমাদের ছিল কত নম্বর এন্ট্রি? এক নম্বর এন্ট্রি, এটা হলো দুই। তাহলে ব্যাংক কর্তৃক পনেরোশো টাকা দিয়ে দিলাম। এবার আসো, আশা রাখছি বুঝছো, মানে ব্যাংক যেহেতু বিনিয়োগের সুদ আদায় করছে, মানে ব্যাংকে টাকা বাড়ছে, দুই হাত সমান ব্যাংকে টাকা বাড়লো, যেহেতু মিলতে হবে ব্যাংকের সাথে, পুরো ম্যাথটা মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে, যেন নগদের হাত উপরে উঠাই দিব। আশা রাখছি বুঝতে পারছো, না হলে একদম বেসিক ভিডিওগুলো দেখে এসো, ঠিক আছে? তাহলে বুঝবে। তিন নাম্বারটা এবার দেখো, আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক তিন হাজার টাকা যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক তিন হাজার টাকা যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। তাহলে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক তিন হাজার টাকা যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি, তার মানে আদায়ের জন্য কে আদায় দিতে পারে? মনে রাখবা, চেক জমা দিতে পারে দুইজন, একটা হলো আমানতকারী আর একটা হলো দেনাদার। একজন আমানতকারী আর একজন দেনাদার কি করে? ব্যাংকে চেক জমা দিতে পারে। তাহলে ব্যাংকে চেক জমা দিতে পারে এই দুইজন, একজন আমানতকারী একজন দেনাদার।
যদি জমা দিতে পারে দুইজন, তাহলে কে কে জমা দিতে পারে? একজন আমানতকারী, একজন দেনাদার। তাহলে এখানে কি হয়েছে? আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি, তার মানে ব্যাংকে কি করছে? আদায়ের জন্য টাকাটা জমা দিছে, কিন্তু ব্যাংক কর্তৃক আদায় হয়নি, তার মানে ব্যাংকের হাতে এখানেই আছে, তার মানে টাকাটা বিয়োগ হয়ে যাবে। আবারও শোনো, দুই হাত সমান আদায়ের জন্য জমাকৃত চেক, তাহলে আদায়ের জন্য জমা দিছে কি? হয় তুমি দিছো অথবা দেনাদার দিছে, তাহলে এই হাতটা উপরে যাবে, নগদের হাতটা, আর এই হাতটা এখানে, আর এই হাতটা এখানে থাকা মানে কি ব্যাংকে এখনো জমা হয় নাই। তাহলে যেহেতু ব্যাংকে জমা হয় নাই, মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে, এই জন্য এই হাতটা নিচে আসবে। এই যে ব্যাংকের কথা বলা আছে, ব্যাংকের সাথে সারা জীবন মিলবো, এই কথাটা লিখে থাকলে ব্যাংকের সাথে মিলবো, এই জন্য ব্যাংকের সাথে মিললাম। দুই হাত সমান, ব্যাংকের টাকা উপরে, কারণ আদায়ের জন্য জমা করেছে, ব্যাংক নগদান বই আদায় করছে নগদান বইয়ে, কিন্তু ব্যাংক তো এখানে পরে, ব্যাংকে তো আদায় হয়নি বলাই আছে, এই হাতটা নিচে চলে আসবে, কারণ ব্যাংকের সাথে মিলতে হবে, যার সাথে মিলতে হবে তার কথাই শুনতে হবে। এই হাত উপরে, তার মানে এই হাতের সাথে যেহেতু মিলতে হবে, এই হাতটা নিচে আসবে। কেন? ওই যে এন্ট্রিটার জন্য বারবারই বললাম। তার মানে আমাদের এখানে তিন নাম্বার এন্ট্রিটা কি হইলো বলতো? তিন নাম্বার এন্ট্রিটা এখানে বলছে যে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক আদায় হয়নি, আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক আদায় হয়নি, ঠিক আছে। তো তাহলে এটা কত হবে? তিন হাজার টাকা, তিন হাজার, ঠিক আছে, আদায় হয়নি তিন হাজার টাকা। তো এবার চার নাম্বারটা একটু দেখো, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা চার হাজার টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। তাহলে এখানে কি হয়েছে? দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, যা নগদান বইতে নগদান বইতে লেখা হয়নি। তাহলে কি হয়েছে? দুই হাত সমান। তাহলে দেনাদার ব্যাংকে জমা দিচ্ছে, তার মানে ব্যাংকে টাকা বাড়ছে। খুব মনোযোগ দাও, দেনাদার ব্যাংকে টাকা জমা দিল, তার মানে ব্যাংকের টাকাটা বাড়লো। তাহলে ব্যাংকে যদি টাকাটা বাড়ে, মানে এই হাত তো ব্যাংকের হাতে, এই হাত নগদের, দুই হাত সমান, তাহলে কি হইলো? দেনাদার ব্যাংকে টাকা জমা দিল, তার মানে ব্যাংকে টাকা বাড়লো, নগদের হাতে কেন এই পরে মিলতে হবে কার সাথে বলো? ওই যে ওখানে লেখা আছে না, ব্যাংকের সাথে মিলতে হবে, তার মানে এই হাতটা উপরে উঠাবো, দুই হাত সমান, তার মানে যোগ করতে হবে, বুঝলে না? মানে এই হাত উপরে গেছে, তার মানে এই হাত উপরে উঠা মানে কি যোগ হওয়া। আর যদি এই হাত নিচে যাইতো, এই হাত নিচে নামাইতাম, তখন আবার বিয়োগ হইতো, মানে উপরে গেলেই তো যোগ হয়, বুঝতে পারো না? সো তার মানে এখানে আমাদের চার নাম্বারটা কি হচ্ছে বলতো? চার নাম্বারটা হচ্ছে দেনাদার কর্তৃক ব্যাংকে জমা, দেনাদার ব্যাংকে জমা। এই লেখাগুলো মূলত কোনো কাজ না, তুমি চাইলে আরো শর্টকাট লিখতে পারো বা পুরো এন্ট্রিটাও লিখতে পারো, তবে এখানে যেগুলো অ্যামাউন্ট বসাইলা সেটা মিললো কিনা, ঠিক হইলো কিনা, এটাই হলো কথা, বুঝতে পারলা? সো তাহলে এখন আমাদের এখানে কত হবে? চার হাজার, চার হাজার টাকা। সো পরেরটা দেখো পাঁচ নাম্বার, মানে এটা তো বুঝারই কথা, চার নাম্বার এন্ট্রিটা দুই হাত সমান, দেনাদার ব্যাংকে টাকা জমা দিচ্ছে, তার মানে ব্যাংকে টাকা বাড়ছে, ব্যাংকে টাকা বাড়লো। এখন তোমার কাজ কি? মিলে মিলতে হবে কার সাথে? নগদের সাথে, নগদের সাথে সরি ব্যাংকের সাথে মিলতে হবে, তার মানে এই হাত উপরে উঠালে ব্যাংকের সাথে মিলতে হবে।
পাঁচ নাম্বার, ব্যাংক ধার্যকৃত চার্জ তিনশো টাকা। মনে রাখবা, ব্যাংক যদি চার্জ করে, কি করে? চার্জ করে। ব্যাংক চার্জ করলে ব্যাংকের টাকা কমে, ব্যাংক চার্জ করলে ব্যাংকের টাকা কমে। তাহলে এবার বুঝো দুই হাত সমান, ব্যাংক চার্জ করছে তার মানে ব্যাংকের টাকা কমে গেছে, তাহলে মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে, তার মানে এই হারটা নিচে যাবে, নগদের হারটা, তার মানে এটা বিয়োগ হবে, বুঝতে পারলা? পাঁচ নাম্বার বিয়োগ ব্যাংক চার্জ, ব্যাংক চার্জ তিনশো টাকা। বুঝো নাই না? আমি কি বলছি, ব্যাংক যদি চার্জ করে তাহলে ব্যাংক থেকে টাকাটা কমে, ব্যাংক চার্জ করলে ব্যাংকের টাকা কমে, দুই হাত সমান, দুই হাত সমান, সমান হওয়ার পর কি হবে? এই যে ব্যাংকের ব্যাংক থেকে টাকাটা কমে গেল, কেন? ব্যাংক চার্জ করলে ব্যাংক থেকে টাকা কমে, নিচে গেল টাকা কমে, নিচে গেল। এখন মিলতে হবে ব্যাংকের সাথে, মানে ব্যাংকের হার যেহেতু নিচে, এই হারটাকেও নিচে যেতে হবে বাধ্যতামূলকভাবে, তার মানে এই যে ব্যাংক চার্জের টাকাটা তিনশো টাকা কমে গেল। এবার আসো আর একটু আছে, মঞ্জুরিকৃত সুদ আটশো টাকা নগদানভুক্ত হয়নি। তাহলে মঞ্জুরিকৃত সুদ কত? আটশো টাকা নগদানভুক্ত হয়নি। মঞ্জুরিকৃত সুদ মানে কি? মঞ্জুরিকৃত সুদ করলে সেটা কি হয়? ব্যাংকের টাকাটা বাড়ে। তাহলে মঞ্জুরিকৃত সুদ করলে কি হয়? ব্যাংকের টাকা বাড়ে। তাহলে মঞ্জুরিকৃত সুদ করলে কি হয়? ব্যাংকের টাকা বাড়ে। তাহলে দুই হাত সমান, মঞ্জুরিকৃত সুদ মানে কি? ব্যাংকের টাকা বাড়ে, ব্যাংকের টাকা বাড়লে ব্যাংকের হাত উপরে যায়। তখন ব্যাংকের হাত উপরে গেল, মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে। তাহলে মানে নগদের হাতটা উপরে উঠাই দিতে হবে, দুই হাত সমান। মঞ্জুরিকৃত সুদ মানে ব্যাংকের টাকা বাড়ে, বাড়াই দিলাম। এবার মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে, তার মানে নগদের হাতটা উপরে উঠাই দিব। কিন্তু এর আগেরটাতে কি ছিল? ব্যাংক চার্জ, চার্জ করলে কি হয়? ব্যাংকের টাকা কমে, দুই হাত সমান, নিচে গেল, ব্যাংকের হাত নিচে গেল, মিলতে হবে যেহেতু ব্যাংকের সাথে, এই জন্য এই হাতটা এখানে গেল। বুঝতে পারছো? তার মানে এখানে আমাদের পাঁচ নাম্বার দিয়ে লিখতে হবে মঞ্জুরিকৃত মঞ্জুরিকৃত সুদ কত? মঞ্জুরিকৃত সুদ হলো আটশো টাকা। বুঝতে পারলাম? তাহলে এবার এই অ্যামাউন্ট, এই অ্যামাউন্ট, এই অ্যামাউন্ট, এই অ্যামাউন্ট যোগ করে তোমরা এখানে বসাবা, ঠিক আছে? এই চারটে অ্যামাউন্ট যোগ করে এখানে বসাবা, এই অ্যামাউন্টটা আর এই যে নিচের অ্যামাউন্টটা যোগ করে এখানে নিয়ে আসবা, এই দুইটা অ্যামাউন্ট যোগ করে এখানে বসাবা, এই অ্যামাউন্টটা থেকে এই অ্যামাউন্টটা বাদ দিয়ে এখানে অ্যামাউন্ট আসবে, তাহলে এটাই হলো আমাদের উত্তর। বুঝতে পারছো? আবারও বলি, এই সবগুলো যোগের কাতারে যেগুলো আছে সেগুলো যোগ করে এখানে বসাবা, এখানে বসানোর পর ওই উপরের টাকাটার সাথে এটা যোগ করে নিচে বসাবা, বসানোর পর এই বিয়োগের টাকাগুলো যোগ করে নিচে বসাবা, বসানোর পর এই টাকাটার সাথে এই টাকাটা বিয়োগ করে যেটা আসবে সেটাই হলো আমাদের উত্তর। বুঝতে পারলা? এখন এখানে তোমার সব থেকে বেশি ঝামেলা লাগবে কোথায় জানো? যে যদি এখানে আবার নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত জায়গায় অতিরিক্ত দেওয়া থাকে তখন আবার ভিন্ন হবে, ব্যাংক জমা ব্যাংক বিবরণ অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত দেওয়া থাকলেও তখন ভিন্ন হবে। সো তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে চারটা আমি কথা বলছিলাম প্রথম ভিডিওতে যে জানা ফরজ বা দ্বিতীয় ভিডিওতে, তোমরা যদি সেগুলো দেখে না এসে থাকো তোমরা কাইন্ডলি প্রথম এবং দ্বিতীয় ভিডিওটা দয়া করে দেখে আসবা, তাহলে তোমরা যে কোনো ব্যাংক সমন্বয় বিবরণীর ম্যাথগুলো না খুব সহজেই পাবা। সো আসলে ওই বেসিক না দেখে যদি মাঝখানে ঢুকে পড়ো সেক্ষেত্রে হয়তো বা কম বুঝবা, বাট তোমরা বুঝবা। আমার বিশ্বাস তোমরা যে আরেকবার ভিডিওটা দেখো তাহলেই বুঝবে। এখানে কাজ কি, প্রথমে যে লাইনটা দেওয়া থাকবে এই লাইনটা যদি ব্যাংকের সাথে মিলের কথা বলে তাহলে ব্যাংকের সাথে মিলবো, নগদের সাথে মিলের কথা বলে নগদের সাথে। এখন বুঝবো কিভাবে, ওই যে প্রথম ভিডিওতে না আমি ডিটেলসে কথা বলছি, সেখানে আর এটা কথা বলার কিছু নাই, বুঝতে পারলা? মানে এই লাইনটা লেখা থাকলেই ব্যাংকের সাথে মিলতে হয় আর কি, সহজ কথা, ঠিক আছে? ক্লাসের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি কেমন লেগেছে, একটা ক্লাস নিতে অনেক পরিশ্রম করতে হয়, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভালো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।